এই ৩ ধরনের মানুষের জন্য কখনো নিজের মধ্যে কোনো রকম কোনো ফিলিংস এনো না। নাম্বার 1, তুমি তাকে কতটা ভালোবাসো সেটা জানার পরও যে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে এড়িয়ে যায়। নাম্বার 2, যে মানুষটা তোমাকে নিয়ে আদৌ ভবিষ্যতে থাকবে কি না বা তোমাদের সম্পর্কটা আদৌ পরিণতি পাবে কি না এইটা নিয়ে পুরোপুরি অনিশ্চিত, সে বুঝতেই পারছে না কি আদৌ করা উচিত। তাই আমার মনে হয় এদের জন্য কোনো ফিলিংস রাখা মনের মধ্যে উচিত না। 3 নম্বর, যে মানুষটা প্রত্যেকটা মুহূর্তে মজার ছলে ইচ্ছা করে প্রত্যেকটা মানুষের সামনে তোমাকে ছোট করে, ইচ্ছা করে এমন কিছু কথা বলে যাতে তুমি অসম্মানিত হয়ে পড়ো, তাই এদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখবে ততটাই ভালো। আর কোনোদিন ফিলিংস তো নিজের মনের মধ্যে আনবেই না।